সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় কাহারোল হাটে। তো এ পর্যায়ে আমরা একটু জানার চেষ্টা করব বলদ গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। অনেকের আগ্রহ চাওয়া পাওয়া সেই তুলনায় সেই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি দরদাম আপনাদের জানানোর চেষ্টা করছি। চলুন দর্শক জেনে নিই আজকের বলদ গরু কীরকম দরদাম চলছে। তার আগে জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি শনিবার করে সপ্তাহে একদিন। জোড়াটার বয়স কি ভাই?
দুই দাঁত। দুই দাঁত করে।
দুই দাঁত করে। কেমন কি চাইছেন?
দাম চাই 230।
230। দুই দাঁত করে বয়স, চাওয়া দাম হচ্ছে 230। এই হচ্ছে গরুগুলি। তো কত কি দাম দিচ্ছে?
দেয় মানুষ 80, 75, 90।
75, 90, 100। ভাই ভালো আছেন আপনি?
দুইয়ের নিচে আছে ভাই।
কেমন বাজার একটু বলেন তো শুনি।
বাজার বর্তমান অনেক নরমে আছে,
অনেক নরম আছে, কি কেনার মতো?
কেনার মতন এখন খামারে কিনতে পারে।
খামারি কিনতে পারে। এখন যদি একটু বলদগুলো নিয়ে বলি, এই বলদ আসলে
এই বলদালা মনে করো কদিনকার বাজারে এই বলদই ছিল মনে এক দেখে আমরা 90 95 মনে 200 ভাঙতে বলি, আর এখন মনে করো ডাইরেক্ট বলতে ভাই 200 ভাঙি দাম চাও
আচ্ছা আচ্ছা 200 ভাঙ্গি দাম চাও।
চাও।
আচ্ছা আচ্ছা,
বলদে মনে জোড়া প্রতি 10,000 নাই না,
10,000 নাই, তার মানে কি গরুর বাজার একবারেই?
একদমই নরম।
আচ্ছা, আমরা শুনছি মতি ভাইয়ের কাছ থেকে, উনি বর্তমানে এই গরুহাটেই আছেন, ওনার গরু কেনাকাটা চলছে। তো কয়টা কিনছেন আপনি আজকে?
এখনো কিনি নাই, দুই জোড়া দাম দিয়েছি, এখনো হয়নি না।
আচ্ছা, এখনো হয়নি।
ওই বলদে ওখানে 60,000 দাম দিয়েছি, উনি 80,000 চায়।
আচ্ছা,
এ পোষা
স্থানীয় বলদ পালবে। আচ্ছা
এই হলে মনে হয় 60, 70, 80 এই ধরনের জোড়া দাম 100। এই জোড়াটার দাম দিচ্ছি 160, সাদা লাল।
আচ্ছা, আমি একটু এই জায়গায় বলদ গরুগুলো নিয়ে একটু দরদাম আপনাদের শোনাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনাদের তো না, এটার বয়স কি ভাইয়া?
জুয়ান।
জুয়ান না? দুইটা একই বয়স?
কাটছি কাটছে জুয়ান কাটছে।
আচ্ছা আচ্ছা, তো জোড়ায় কেমন চাচ্ছেন?
এক একজন একরকম কথা কয়।
আপনাদের চাওয়া কি?
আমরা 3 লাখ টাকা।
3 লাখ। আচ্ছা, 3 লাখ চাওয়া। এখন যদি বলি যে আসলে দুইটা মিলে মাংস কতটুকু আসবে ভাই?
বাবা মাংস কত না হইবে?
দুটো কত পার হবে? মাংসের আইডিয়া দিতে
দুটা মিলে মোটামুটি কি 9 মণ, 9-10 মণ এরকম হতে পারে নাকি?
9 মণ হইবে।
যেহেতু বলদ, হ্যাঁ বলদের মাংসতে একটু
আমার তো বড় তো
লোড থাকে। যাক, এর মধ্যে কত কি বেচা কিনা টার্গেট করছেন?
আপনি বলেন বাপ।
আমরা তো গ্রাহক নই।
তোমরা গ্রাহক নয়, তোমার সাক্ষাৎকার নেছে, সাক্ষাৎকার। জোড়া 200 ভাঙি বেচা কিনা হবে।
200 ভাঙে,
আমরা 4 আমার 5 লাখ 200 ভাঙি বেচা কিনা হবে।
200 ভাঙেই বেচা কিনা হবে।
হ্যাঁ
কি আসলে কাস্টমার কম ইদানিং?
হ্যাঁ, কাস্টমার কম,
আচ্ছা, আমরাও দেখছি হাটে আসে তেমন কাস্টমার নাই।
কাস্টমার নাই ভাই, কাস্টমার।
এই হচ্ছে জোড়াটি, আমি একটু দেখি অপর পাশে যে জোড়াটা আছে এটা দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে জোড়াটা, এগুলোর দরদাম আপনারা শুনলেন, চাওয়া কিন্তু 3 লাখ ওনারা চাইছে। আর যেটা শুনছিলাম আমরা 3 লাখ, 2 লাখের নিচে বিক্রি হবে এরকমটাই। বয়স কি
6,000 করবে।
6 দাঁত করে। কত জোড়াটা?
দাম চাইছে 2,40,000 ভাই।
2,40,000। 2 দাঁত করে বয়স, 2,40,000 দাম চাইছে। কত দাম দিল?
দাম কত হচ্ছে ভাই? 25 30।
25-30, 225-30 দাম দিয়েছে। আর কত দূরে আছে টার্গেট কি?
আমার টার্গেট ভাই 40
40 টার্গেট।
2,40,000।
আচ্ছা, 2,40,000 টার্গেট। আসলে মিডিয়াম আকারের এই গরুগুলো, রঙে কিন্তু লাল দুটোই।
গরু খুব ভালো ভাই, লাল রং, লাল।
ভাইরাস ছিল এবারে, ভাইরাস।
হ্যাঁ বাড়ি না ভাই, ওগুলা ই ছিল, ওই বাচ্চা থেকে উঠছিল, ও পালাইছে, আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কি বড় ভাই?
ওই জুয়ান ভাই,
জুয়ান। কত চাওয়া দুটাই?
দাম চাচ্ছি 195,
195। কি দাম দিয়েছে?
দাম চাচ্ছি 65।
65। 195 এবং দাম দিচ্ছে 165। এর মধ্যে কত কি বেচা কিনা? আচ্ছা আচ্ছা, তো ওনাদের যে টার্গেট আমরা শুনলাম 170 এরকম একটা টার্গেট নিয়েছেন ওনারা। এখানে আর এক জোড়া দেখছি আমরা, এগুলো বয়স কি মুরব্বী?
বয়স দুই দাঁত আগর,
দুই দাঁত আগর। আগর কি ওটা না?
এটা দুই দাঁত, এটা আগর।
ও আচ্ছা, এটাই আগর। কত চাইছেন জোড়াটা?
জোড়াটা চাইছি 95,
95, 195। কত দাম দিল?
দাম তো মানুষ কয় 70।
70 দাম দিচ্ছে না? আচ্ছা, 195, 170 দাম দিচ্ছে। খুব দূরাদূরি নাই, অনেকটা কাছাকাছি আছে। তো এর মধ্যে আর কত দূরে আছে টার্গেটের?
টার্গেট তো আমার দেখি 2-4-5 হাজার হলে দিয়ে দেবো, হওয়ার পথে।
হওয়ার পথে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা শুনছিলাম মুরব্বির কাছ থেকে এই বলদ জোড়া কীরকম দরে উনি বিক্রি করবেন সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করছি। আর এইদিকে আর এক জোড়া দেখছি আমরা, প্রায় সেম কালার আর কি, সেম কালার, একটু শিঙে পার্থক্য, কালার সেম। বয়স কি ভাই?
উভয় আগর আছে মামা।
উভয় আগর আছে।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম চাওয়া?
চাইছি 175।
175 না?
হ্যাঁ,
175। কি দাম দিল?
দাম দিচ্ছে মামা 55 দিচ্ছে কেউ কেউ 50,
55, 50। কেমন কি টার্গেট আছে এর মধ্যে?
এই 60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো তো অনেকেই পালার জন্য নেবে, অনেকেই হাল চাষের জন্য নেবে।
পালার গরু মামা। হ্যাঁ,
তো এখনো বয়স তো বেশ চাঙ্গা বয়স এটা।
হয় নাই,
তো আমরা শুনছিলাম আজকে এই কাহারোল হাট থেকে বলদ গরুগুলো কীরকম দরে যাচ্ছে, বলদ গরু বেচা কিনা আজকে কেমন যাচ্ছে?
ভালোই মোটামুটি
মোটামুটি ভালো চলছে, চাহিদা আছে।
চলছে চাহিদা।
আচ্ছা, বলদ গরুতে ওনারা একটু আশা দেখাচ্ছেন যে আসলে চাহিদা আছে। অপর পাশে যেগুলো ষাঁড় গরু খামার উপযোগী, সেখানে একটু তুলনামূলক ব্যবসা কম হচ্ছে, ক্রেতা সংকটে আছে। এখানে আর এক জোড়া ষাঁড় দেখছি আমরা, না বলদ দেখছি, এক জোড়া বলদ। কি জোড়ায় দাম হচ্ছে না? জোড়ায় হচ্ছে কত জোড়াটা? 190। বয়স কি কোনটার? দুই দাঁত করে। আচ্ছা, দুই দাঁত করে জোড়াটা 190 দাম চাইছে। এ হচ্ছে আর একটি হচ্ছে, এটা নাভি আছে, এইদিকে দেখছি দরদাম দিচ্ছে।
মুরব্বী কি দাম দিচ্ছে নাকি? কত?
আমরা 160 ভাঙাবা করছি, 60।
60 ভাঙা,
আমরা 70-এর উপর চাই।
70-এর উপরে চাই। আচ্ছা, 60 ভাঙতে বলছে আর 70 আপ এরকমটাই। দাঁতে তো দুই দাঁত আমরা শুনেছি।
কি করছি?
তো দর্শক, এই ছিল বলদ গরু নিয়ে আমরা দরদাম শুনেছিলাম আপনাদের। আপনারা অনেকে শুনতে চাচ্ছেন আসলে বলদ গরুর কীরকম দরদাম, সেই তথ্য দিচ্ছিলাম আজকে দিনাজপুরের কাহারোল হাট থেকে।